যম হলো পাঁচটা, যেমন অহিংসা, কার সঙ্গে হিংসা করা চলবে না। তারপরে সত্যবাদিতা, সদা সর্বদা সত্য কথা বলতে হবে। তারপরে হলো অস্তেয়, অস্তেয় বলতে চুরি না করা, not to still, চুরি না করা। চোখ দিয়ে যেটা জিনিস দেখা উচিত নয়, আমরা বারবার চোখ খালি ওদিকে তাকাই, এটাও চুরি করা। আমরা কান দিয়েও চুরি করি। পাশের বাড়িতে এমন অশ্লীল ভাষায় গালাগালি হচ্ছে, আমরা কান পাতিয়ে সেটা শোনার চেষ্টা করি, এটা চুরি করা। তার মানে আমরা সবাই চোর, চুরি করি। আচ্ছা, কিন্তু চুরি করা যাবে না, অশ্লীল কথা শোনা যাবে না, যেটা খারাপ দৃশ্য সেটা দেখা যাবে না, তাকানো যাবে না। এইরকম যদি মানি চলি সেটাকে বলা হয় অস্তেয়। তারপরে অপরিগ্রহ। অপরিগ্রহ বলতে প্রয়োজনের অতিরিক্ত সঞ্চয় করে না রাখা। আর 5 নম্বর হলো ব্রহ্মচর্য। ব্রহ্মবীজকে রক্ষা করার জন্য ফ্রি মিক্সিং যাকে বলা হয়।